Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা গতকাল চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি থেকে একটা প্র্যাকটিস সেট করেছিলাম। তারপর তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকে হোয়াটসঅ্যাপে বলেছো যে কি ধরনের প্রশ্ন এসছে, সেই প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করতে। তো আমি ঠিক করেছি যে সেই কারণে আজকের যে সেটটা হবে সেই সেটটা ওই 2015 সালে যে পরীক্ষাটা হয়েছিল আপার প্রাইমারির, সেই প্রশ্নপত্রটা কেমন হয়েছিল, অর্থাৎ সেই যে পেডাগজি কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো কেমন এসেছিল। তো এখানে আমরা সিরিয়াল নাম্বার 46 থেকে শুরু করে 60 পর্যন্ত 15টা কোয়েশ্চেন আমরা আলোচনা করব, যেটা বাংলা পেডাগজি থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, তো বাংলা পেডাগজির কোয়েশ্চেন আনসারগুলো আজকে ডিসকাস হবে আমাদের এই ক্লাসে। তো পার্ট বি দেখতে পাচ্ছ এখানে পেজ নাম্বার 12 কোয়েশ্চেন পেপারটা তোমরা আশা করি সকলে পেয়ে গেছো। আমি অ্যাভেলেবেল কিন্তু করে দিয়েছি আমাদের টেলিগ্রামে, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং যারা আপার প্রাইমারির প্রস্তুতি শুরু করেছো, প্রত্যেকদিন রাত্রে 8টা থেকে কিন্তু আমাদের এখানে upper Primary ক্লাসেস চলছে। তোমরা যারা একেবারে নতুন রয়েছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে ক্লাস শুরু হওয়ার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন রয়েছে 46, পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য কি? অ্যাসেসমেন্ট আমরা যেটাকে বলে থাকি সেটার উদ্দেশ্য অ্যাকচুয়ালি কি? সেটা হতে পারে মিড টার্ম এক্সাম, সেটা হতে পারে সামেটিভ পরীক্ষা, যে কোনো রকমের পরীক্ষাগুলো যে হয় সেই পরীক্ষাগুলো স্কুলে হয়ে থাকে, সেগুলোর আসল উদ্দেশ্যটা কি? শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা, শিক্ষার্থীর পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা তা ঠিক করা, মানে পাশ করবে না ফেল করবে সেটার জন্য সূচক হিসেবে পরীক্ষা নেওয়া, শিক্ষার্থীর জ্ঞানের ও দক্ষতার পরিমাপ করা, তার কতটা জ্ঞান কতটা দক্ষতা রয়েছে সেটা পরিমাপ করা, শিক্ষার্থীর বিদ্যার্জনে কোনো গ্যাপ বা ফাঁক আছে কিনা এবং তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া দরকার তা সমীক্ষা করা। তাহলে পেডাগজিতে একটা জিনিস তোমাদেরকে সবসময় ভাবতে হবে যে যেটা সব থেকে বেশি লজিক্যাল, যেটা সব থেকে বেশি যুক্তিগ্রাহ্য সেটাই কিন্তু অ্যান্সার হবে। তাহলে সঠিক উত্তর এখানে অপশন নাম্বার ডি, শিক্ষার্থীর বিদ্যার্জন। অর্থাৎ পরীক্ষা নিলে তুমি বুঝতে পারবে যে বাচ্চাটার মধ্যে কোনো গ্যাপ আছে কিনা শেখার, তার শেখার কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। তাহলে সেটা জানার পর তারপর তাকে রিমিডিয়াল ক্লাসের মধ্যে দিয়ে তাকে কিন্তু নিয়ে যেতে হবে, যাতে করে সে সেই ভুলগুলোকে সে সংশোধন করে নিতে পারে। ঠিক আছে, সো অপশন নাম্বার ডি আমার এখানে কারেক্ট আনসার হয়ে গেল। সঠিক উত্তর যেটা মনে হচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবে বা লাইভ চ্যাট করতে পারো তোমরা, তো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে সঠিক উত্তর এবং তারপরে মিলিয়ে নেবে। নেক্সট রয়েছে ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলোর প্রকৃত দায়িত্ব কি? শিক্ষক সহায়ক উপকরণ, এই ওয়ার্ডটার সঙ্গে আমরা প্রত্যেকেই পরিচিত কিনা? টিএলএম মানে কি? টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, তাই তো? টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস টিএলএম। তো এই ভাষা শিক্ষণ সহায়ক উপকরণ অর্থাৎ ভাষা শেখার ক্ষেত্রে টিএলএম গুলোর দায়িত্ব কি? কম সময়ে অধিক জ্ঞান দান করা, মানে অল্প সময় বেশি করে জ্ঞান দেবে, শিক্ষকদের পরিশ্রমকে কমানো, বিষয়বস্তুর কঠিন জায়গাগুলিকে সরল ও স্পষ্ট করা যাতে করে বাচ্চারা খুব সহজেই সেগুলো শিখতে পারে, ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা। তো তুমি খেলনা নিয়ে গেলে ছাত্ররা মনোযোগী হলো, কোনটা? দেখো এখানে একটা কম্পিটিশন লেগে গেছে সিআরডি এর মধ্যে, তাই না? যে বাচ্চাদেরকে মনোযোগী করতে হবে, আবার বিষয়বস্তুর কঠিন জায়গাগুলো সরল স্পষ্ট করতে হবে। তো সঠিক উত্তর এখানে অপশন নাম্বার সি, বিষয়বস্তুর কঠিন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে বোঝানোর সুবিধার জন্যই টিএলএম ব্যবহার করা। সেটা মডেল হতে পারে, চার্ট হতে পারে, যা কিছু হতে পারে। শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কিসের উপর জোর দেবেন? মানে তাকে বিশুদ্ধ ভাষা শেখাবে, শুদ্ধ ভাষা শেখাবে, তার জন্য শিক্ষক কিসের উপর জোর দেবে? কানে শোনার অভ্যাস গঠন করা, স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করা, দুটোই, কোনোটিই নয়। শুদ্ধ ভাষা শেখানো মানে সেই বাচ্চারা যদি ভাষাটা শুদ্ধভাবে শেখে এবং শুদ্ধভাবেই বলতে পারে। তো দেখো যদি ভালো কথা, পরিষ্কার কথা যখন কানে শুনবে তখনই সেটা কিন্তু স্পষ্টভাবে সে উচ্চারণ করতে শিখবে। কানে যেটা শুনছে সেটা কিন্তু সে বুঝতে পারছে, বলতে পারছে। দেখবে যে বাচ্চাগুলোর কান ছোট থেকেই সে কানে শোনে না, সেই বাচ্চাগুলো কিন্তু বোবা হয়। অর্থাৎ যদি তার মানে ইনপুট ডিভাইসটা খারাপ থাকে তখন সে আউটপুটটা কিন্তু করতে পারে না। তো এখানে সঠিক উত্তর অপশন নাম্বার সি, ওপরের দুটি, অর্থাৎ কানে শোনার অভ্যাসও করতে হবে, স্পষ্ট উচ্চারণের অভ্যাসও গঠন করতে হবে। নেক্সট বলেছে বানান শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন, এটাও বলতে পারো একরকমের টিএলএম, শিক্ষামূলক প্রদীপনগুলো, অর্থাৎ যেই সমস্ত জিনিসগুলো নিয়ে তুমি ক্লাসরুমে গেলে তাকে শেখানোর জন্য, তো সেটা কি হবে? সেটা কি পাঠ্যপুস্তক হবে, টেক্সট বুক, সংবাদপত্র বা গল্পের বই, চার্ট, সব কয়টি? দেখো পেডাগজিতে একটা জিনিস আমি দেখেছি প্রচুর কোয়েশ্চেন সলভ করতে গিয়ে, যেখানে অ্যান্সার থাকছে যে ওপরে সব কয়টি, সেটা সব থেকে বেশি উত্তর হওয়ার সম্ভাবনা থাকে 95% মতন, ঠিক আছে? তো বলেছে বানান শিক্ষার ক্ষেত্রে তুমি তো বই দেখিয়েও বানানটা পড়াতে পারবে, নিউজ পেপার পড়েও করতে পারবে, গল্পের বই করে করতে পারবে, আবার চার্ট তুমি নিয়ে গিয়ে দেওয়ালে ঝুলিয়েও শেখাতে পারবে। তো তিনটাই সঠিক উত্তর, তাই এখানকার সবকটি হলো সঠিক উত্তর, অপশন নাম্বার ডি। এইখানে নতুন একটা কোয়েশ্চেন তোমরা দেখবে, নতুন কোশ্চেন এই কারণে বলছি, যারা প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছো তারা জানো এটা নতুন নয়, এই টপিকটা বা এই ওয়ার্ডটা বারবার আসে, এটাকে করিয়েছি আমরা। Upper Primary যারা প্রথম পরীক্ষা দেবে তাদের কাছে নতুন মনে হতে পারে এটা। ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতিটা কি?
দেখো, লিঙ্গাফোন পদ্ধতি যদি আমি একটা লাইনে বলি তাহলে সেটা কি, কোনো বিশুদ্ধ পাঠ, কোনো একটা পাঠ, বিশুদ্ধ পাঠকে সঠিক উচ্চারণকে সেটা রেকর্ডিং করে বারবার শিশুদেরকে শুনিয়ে শেখানো হয়, সেটা হচ্ছে লিঙ্গাফোন পদ্ধতি। অর্থাৎ রেকর্ডারের মাধ্যমে, মনে করো তুমি 50টা শব্দ হতে পারে, সেটা 50টা শব্দ বা 50টা বাক্য রেকর্ডিং করে নিয়ে সেটাকে বারংবার শিশুটাকে শুনিয়ে তাকে শেখানো হচ্ছে, তো সেটা হচ্ছে লিঙ্গাফোন পদ্ধতি। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে বিভিন্ন বর্ণ শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা, ঠিক আছে, এবং সেটাকে তারপরে বারবার করে শোনানো। নেক্সট আসবো, শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার করবেন কি করে? বাচ্চাগুলো বারবার বানান ভুল করছে, বানান ভুল করছে, তো এই বানান ভুলের প্রতিকারটা আপনি কি করে করবেন? শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় স্পষ্ট করে সঠিক বানান লিখবেন এবং উচ্চারণ শেখাবেন। যুক্তাক্ষর গঠন এবং উচ্চারণ বিষয়ে ছাত্রকে অবহিত করবেন। শিক্ষার্থীকে বানান সম্পর্কে মনোযোগী এবং আগ্রহী করে তুলে বারংবার বা বারবার অনুশীলন করতে বলবেন। সব কয়টি। দেখো, অ্যাজ এ টিচার এখানে সব কয়টি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ অ্যান্সার রয়েছে। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার, কারণ যুক্তাক্ষর গঠনও শেখাতে হবে আমাকে, আমাকে ব্ল্যাকবোর্ডে বড় বড় করে লিখে তাকে বোঝাতে হবে এবং তারপর বানান সম্পর্কে মনোযোগী করতে হবে। তোমার ক্লাসে একটা বাচ্চা পিছিয়ে পড়েছে, এক্স নামক বাচ্চা বা জেড নামক বাচ্চা পিছিয়ে পড়েছে, সেই বাচ্চাটাকে, পিছিয়ে পড়া বাচ্চাটার সঙ্গে তুমি কি রকমের আচরণ করবে? সেই বাচ্চাটাকে মানে ছাত্রটাকে শাস্তি দেবে, তার অভিভাবককে ডেকে জানাবে বিষয়টা, কেন ছাত্রটি পিছিয়ে পড়লো তার খোঁজ নেবে, ক্লাসে পড়াবার সময় তাকে সতর্ক করে দেবে, ধমক দেবে, এখন পড়াচ্ছি মনোযোগ দিয়ে। তো এই চারটার মধ্যে কোনটা লজিক্যাল মনে হচ্ছে? বারংবার বলছি লজিক্যাল অ্যান্সারটা আমাদেরকে নিতে হবে, তাই না? তাহলে দেখো এখানে অপশন নাম্বার সিটা লজিক্যাল মনে হচ্ছে না, কারণ কেন পিছিয়ে পড়ছে সেটাকে খোঁজ নিতে হবে। বাচ্চারা স্কুলে হয়তো আসছে না, কেন আসছে না কারণ জানতে যেতে হবে। বারবার একই জিনিস শেখানো সত্ত্বেও সে ভুল করছে, কেন ভুল করছে সেটা জানতে হবে। মনে রাখতে হবে শাস্তি দেওয়া যাবে না, কোনো বাচ্চাকে শাস্তি দেওয়া কিন্তু যাবে না, ঠিক আছে? একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি থাকা আবশ্যক, মানে কোন বৈশিষ্ট্য বা বলা যেতে পারে সদর্থক বৈশিষ্ট্য, পজিটিভ গুণ থাকা আবশ্যক। ছাত্র কল্যাণে সার্থক ও সদর্থক পদক্ষেপ নেওয়া, পরীক্ষায় সফল হতে ছাত্রদের সাহায্য করা, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের থেকে সম্মানজনক দূরত্ব পালন করা। পরিচ্ছন্ন ব্যক্তিত্বটা কি? মানে একটা পার্সোনালিটি মেনটেন করে ছাত্রদের থেকে দূরে থাকা, আর পাঠ্যসূচি সময়ের আগে শেষ করা, মানে সিলেবাস টাইম মতো কমপ্লিট করা।
দেখো সিলেবাস টাইম মধ্যে কমপ্লিট করা এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু এটা গুণ থাকতে হবে এমন আবশ্যকতা নয়। পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রাখা যেত ঠিকই আছে, অবশ্যই রাখতে হবে, কিন্তু ছাত্রদের থেকে দূরে রাখা নয়। পরীক্ষায় সফল হওয়ার জন্য সাহায্য করা, মানে পরীক্ষা তাহলে তো সারা বছর না পড়িয়ে পরীক্ষার দিন অ্যান্সারগুলো বলে দিলে সফল হয়ে যাবে, সেটা তো করা যাবে না। তাহলে কি করতে হবে? ছাত্রদের কল্যাণ সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া, মানে ছাত্রদের যাতে উন্নতি হয় সেক্ষেত্রে পদক্ষেপ নেওয়া। আচ্ছা, ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী। সহপাঠক্রমিক মানে কি? যেটাকে আমরা কি বলি? কো কারিকুলার, তাই না? Co curricular activities, co curricular activities, তাই না? তো সহপাঠক্রমিক বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস ভাষা শিক্ষার ক্ষেত্রে কোনটা উপযোগী? বক্তৃতা, সেটা হতে পারে যে তুমি এসে একটা লেকচার দিয়ে দিলে, ঠিক আছে, একটা লেকচার দিয়ে দিলে। বিতর্ক মানে কি ডিবেট, ডিবেট কম্পিটিশন হয় না স্কুলে, কোনো একটা বিষয়ের পক্ষে বিপক্ষে বলতে হয়, আর বক্তৃতা হচ্ছে লেকচার, পক্ষে বিপক্ষে বলতে হয়। অভিনয় কি অ্যাক্টিং, নাকি এদের সব কয়টি? যেহেতু সহপাঠক্রমিক বলছে তাহলে বিদ্যালয়ে এই সবগুলোই কিন্তু করা সম্ভব, এই সবগুলোই উপযোগী। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। দেখো 2015 প্রশ্নপত্রে তিনটা পেলাম আমরা, যার মধ্যে এগুলো সব কয়টি হচ্ছে সঠিক উত্তর বেরোলো, তিনটাতেই ছিল অপশনে, তিনটা সঠিক উত্তর হলো। তো এটা একটু দেখে নিতে হবে। বলেছে শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এই উক্তিটি কার? স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ, মহাত্মা গান্ধীজি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর অপশন নাম্বারে স্বামী বিবেকানন্দ। আচ্ছা, ভাষা পঠন পাঠনের সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি কোনটা? সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি মানে যেটা ইফেক্টিভ হবে, তাই না? যেটা এফেক্টিভ দৃষ্টিভঙ্গি হবে সেটা কোনটা? সামাজিক, মনোবৈজ্ঞানিক, বিশ্লেষণী, ব্যক্তিগত। সামাজিকটা কি? সামাজিকটা হচ্ছে কথোপকথন, কথোপকথনে যেটা সাহায্য করবে, ঠিক আছে? কথোপকথনটা কি? মানে তুমি একটা পাড়ায় বা একটা গ্রামে বা একটা অঞ্চলে কোথাও একটা এলাকাতে আছো, তো সেখানে তুমি যে সকলের সাথে কথাবার্তা বলছো, কমিউনিকেট করছো, সেটা সামাজিক দৃষ্টিভঙ্গিতে ভাষা প্রয়োজন। তুমি ভাষা ছাড়া কমিউনিকেট করতে পারবে না, তাই না? তার মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিটা কি? মনোবৈজ্ঞানিক হচ্ছে মানসিক প্রক্রিয়া বা শিক্ষার উপর, তোমার মানসিক প্রক্রিয়াটা কিভাবে কাজ করছে, ঠিক আছে, সেই মানসিক প্রক্রিয়ার উপর, এটা ব্যক্তিগত একটা চাহিদা পূরণের মতন কিন্তু ব্যাপার। বিশ্লেষণের দৃষ্টিভঙ্গিটা কি? এটা ভাষার গঠন, নিয়ম, ভাষার নিয়ম গঠন, ঠিক আছে, এগুলো মানে তুমি যখন ব্যাকরণটা শিখতে গেছো তখন। আর ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিটা কি? এটা নিজস্ব শেখা, এক্ষেত্রে চারটা অপশনই সঠিক। আমি জানি না কেন এই চারটা অপশন দিয়েছি ABCD করে। এই কোয়েশ্চেনটা নিয়ে মামলা হয়েছিল কিনা সেটা আমি বলতে পারবো না, বাট এখানে ভাষা পঠন পাঠনে এই চারটা অপশনই সঠিক উত্তর, এই চারটাই প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিও, এই পার্টটা বা এই অংশটা রেখে দিও যে চারটাই কিন্তু রয়েছে সামাজিক, মনোবৈজ্ঞানিক, বিশ্লেষণী, ব্যক্তিগত। ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কি? প্রাথমিক মানে মূল উপাদানটা, শব্দ, বর্ণ, ধ্বনি নাকি বাক্য? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ধ্বনি। ভাষা শিক্ষার মোট চারটা উপাদান রয়েছে, একটা ধ্বনি, ধ্বনির পর কি রয়েছে? বাক্য বিন্যাস। আমি পাশাপাশি লিখছি, তোমরা পারলে একটু লিখে নেবে। তারপরে কি রয়েছে? শব্দের অর্থ। তারপর কি রয়েছে? শব্দ প্রয়োগ, ঠিক আছে? অর্থাৎ একটা দেখো পর্যায়ক্রমিক ভাবে কিন্তু যাচ্ছে বিষয়টা। ওকে, সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। আচ্ছা, ধ্বনিকে যদি আবার ভাগ করি, ধ্বনি কত প্রকারের? দুই প্রকারের, একটা স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি, তাই না? নেক্সট, ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা হলো কি? ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা কি কি প্রবলেম হতে পারে ব্যাকরণের শিখতে গেলে? আপাত সারল্য, ব্যাকরণের সূত্রাদির জটিলতা, ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, ব্যাকরণ সচেতনতা এবং সংবেদনশীলতা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখো যে মানে সমস্যা কি, জটিল সূত্র সমস্ত, ঠিক আছে, জটিল যে সমস্ত সূত্রগুলো রয়েছে সেগুলো। নেক্সট, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করবেন তা হলো। দেখো ক্লাসেস গুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই জানাবে কেমন লাগছে ক্লাসেস গুলো, এবং ক্লাসগুলো কন্টিনিউ চলবে। তারপরেও তোমাদের যদি কোনো রকম চাহিদা থাকে যে এই ধরনের ক্লাসগুলো করলে সুবিধা হয়, সব ক্লাসে নিয়ে আসবে একে একে, কেবল তো আজকে সেকেন্ড ক্লাস চলছে, তবুও তোমাদের নিজেদের ইচ্ছা এবং চাহিদাগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক কি করবেন? শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শমান চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠদান করবেন। মানে মনে করো তোমার ক্লাসে 50 জন বাচ্চা বসে আছে, তার মধ্যে কেউ মনে করো বিভিন্ন কমিউনিটির, ঠিক আছে, কেউ হিন্দু কমিউনিটির, কেউ মুসলিম কমিউনিটির, কেউ সান্তাল কমিউনিটির, এবং তারা বিভিন্ন এলাকা থেকে আসছে, এদের ভাষার ধরন একরকম, এদের ভাষার ধরন একরকম, এদের ভাষার ধরন একরকম। এবার তুমি একজন কমন টিচার, ঠিক আছে, এবার তোমার পক্ষে তো একে এই ভাষায় কথা বলা, একে এই ভাষায় কথা বলা, একে এই ভাষায় কথা যদি বলো, তাহলে ক্লাসের যে ইন্টিগ্রিটি সেটা নষ্ট হবে, ভঙ্গ হবে। কারণ এই ভাষাটা এরা বুঝবে না, এই ভাষাটা এরা বুঝবে না, আবার এই ভাষাটা এরা বুঝবে না। তো তখন তোমাকে কি করতে হবে? আদর্শ চলিত ভাষা, মানে আদর্শ মান্য, মানে যেটা ভাষাটা চলছে সমাজে বা যে ভাষাটা সকলের বোধগম্য হবে সেই ভাষা প্রয়োগ করে পাঠদান করতে হবে, ঠিক আছে? কারণ আমরা ইনক্লুসিভ এডুকেশন শিখেছি, ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষাতে, তাই না?
এবং এই সেটের শেষ প্রশ্ন এটা। শেষ প্রশ্ন যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে আপার প্রাইমারির একটা কিন্তু ব্যাচ শুরু হয়েছে, upper Primary batch. তোমরা অবশ্যই সেই ব্যাচে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary batch লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। অথবা এই ভিডিও ডেসক্রিপশনটা তোমরা একবার দেখবে, এই ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে ব্যাচের। ইন্টারেস্টেড হলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে, ঠিক আছে? তো বলছে ক্লাসে কোনো ছাত্রের কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের না জানা থাকলে শিক্ষক কি করবেন? এটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি আজকের, এটার অ্যান্সার তোমরা করবে। যদিও এটা আগের বছরের প্রশ্ন, তবুও এটা দেখে নাও। ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখেও ভেবে পরে বলবেন, ছাত্রটির প্রশ্ন সুকৌশলে এড়িয়ে অন্য প্রসঙ্গ আলোচনা করবেন, নাকি ছাত্রটিকে এই ধরনের প্রশ্ন করার জন্য তিরস্কার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এটা কিন্তু অবশ্যই সঠিক উত্তর কি হবে নিচে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.